সেট হয়ে গেছে।
কেন?
বলতেছে আমার ঘরেই গেলে নাকি সব স্পেশাল জিনিস পাওয়া যায়, আমার কাছে সব স্পেশাল জিনিস, ওর কাছে নাকি কোনো স্পেশাল জিনিস নাই।
নাও স্পেশাল কাপ দিয়ে এক কাপ চা খাও। খাবা? খাবো না কেন?
তাহলে তুমি রেখে দাও, তোমাদের তো এখানে ডিসপ্লে ক্যাবিনেট আছে, আমার পাশে তো কিচ্ছু নাই, শুধু আমি কিনি, আমার শখ শুধু কেনার, কিন্তু কিচ্ছু সাজাইতে পারি না আমি।
তো ঠিক এখানেই তো রেখে দিতে পারো, রেখে দাও।
তো বাংলাদেশ থেকে আবার আমি ডিনার সেট নিয়ে আসছিলাম, কারণ আমার এই ডিনার সেটের হাফ আসছিল প্রায় 3 বছর আগে, আমার আব্বু মানে আমার শ্বশুর নিয়ে আসছিল আব্বু যখন আসছেন। তারপর আমার দুইটা ডিনার সেট আরেকটার হাফ নিয়ে আসছিল খুকি আপু, তো ওইটার হাফ এখনো বাংলাদেশে রয়ে গেছে।
বাট মাস্ট এই ফ্রেজালের ট্যাপ লাগাইতে হবে, আর নয়তো
তো এটা হচ্ছে আমার একটা ডিনার সেট, তো এটার হাফ আমার কাছে আছে আরও 3 বছর আগে। তো আর 3 বছরের মধ্যে আমরাও যাইতে পারি নাই, আর যারা আসছে আমরা ওইভাবে অর্গানাইজ করা ছিল না বিধে আনতে পারি নাই। তো নুহাশ আবার বাংলাদেশ যাওয়ার পরে দুইটা কার্টুন অর্গানাইজ করে ফেলছে, একটা হচ্ছে কাচের ডিনার সেট আর একটা মাটির। তো মাটিরটা ইনশাল্লাহ নেক্সট যখন আবার যাব বা কেউ আসবে তখন নিয়ে আসতে পারবে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা ডিনার সেট। তো নুহাশ এরকম সুন্দরভাবে প্যাক করে নিয়ে আসছে। অনেকেই জানতে চেয়েছিলেন যে বাংলাদেশ থেকে কিভাবে ডিনার সেট বা মাটির জিনিসপত্র আনা যায়, আপনারা এইভাবে প্যাকেট করে কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এটার মধ্যে আছে 23 কেজি, আমাদের এক একজনের 46 করেছিল, তো দুইটা ব্যাগ অ্যালাউ। তো আমরা আমাদের মানে ওজন অনুযায়ী আনছি।
আমি একটু খুলে
খুলো খুলো দেখি কি আছে ভিতরে।
এটাকে কিভাবে প্যাকিং করছিলাম,
খুব সুন্দর করে প্যাকিং করছে কাপড় দিয়ে।
কাপড় দিয়ে প্যাকিং করছিলাম, দেখছো?
না এটাই ভালো হয়েছে, তাহলে নড়তে পারে নাই।
কারণ এটাকে নড়ানো যাবে না, নড়লেই ভেঙে যাবে। দেখছো যেমন যেমন ঢুকেছে এমনই আছে,
না নড়ে না,
কিচ্ছু হয় না, দেখছো?
মানে এত ফিটিং ফিটিং থাকলে তখন কিন্তু ভাঙার সুযোগ থাকে না।
না, নড়ার সুযোগ না দিলে এটা জীবনও কিচ্ছু হবে না।
হুম
আর ওইটা যেটা হয়েছে এটা আমি সব ঠিক আছে
হুম তাহলে যেটা ভাঙছে ওইটাই খুলো,
না, এটা না তো
ওইটা খালি এটাই ভাঙছে।
এটা দিল, ওই কাগজটা দিল।
সুন্দর তো, হেভি, স্বচ্ছ অনেক গ্লাসটা।
হেভি আসলো, বাংলইলে না।
হ্যাঁ, আমার মনে হয় এটা সামহাও,
এর কোয়ালিটি গুলো অনেক ভালো।
আসলে অনেক সুন্দর, অনেক হেভি।
বুঝছো, এটা সামহাও কোনোটার সাথে বাড়ি খাইছে আর কি, এই কারণে এটা ভাঙছে, আর নাহলে কোনোটাই ভাঙে না। এটা বাকিটি সব ভিতরে সবই ঠিক আছে।
তো চেক করে বলবো। ও ভাঙছে না, এটা কি?
ভিতরে সব ঠিক আছে।
ও না ভাঙছে না। হ্যাঁ সবই ঠিক আছে, জাস্ট একটাই। তাও ভালো রে বাবা, একটা ভাঙলে সমস্যা নেই, যাক সমস্যা নেই।
এ এ
কথা কইতারে রে, মুখটা এক মিনিটের লাগে। ওয়াও।
অনেকগুলা কালার আছে, মানে এটা হচ্ছে মাল্টি কালার সেট আর কি, এক একটা এক একটা colour.
Why is it spotty?
Spotty
সত্যি
Yeah, it's spot.
So beautiful.
Why spot?
দেখি আর কি colour.
Jyoti, you know why it's spotty?
ভাঙছে,
না না, new design.
Look,
It has dust.
Dust.
Yeah.
ওকে হাতে দিয়ে দাও। এটা সুন্দর এই কালারটা।
I like it.
না ওইটা ওইটা ওইটা
চারটা, পাঁচটা থাকবে না, চারটা।
না আছে তোর।
Mommy, why?
এটা 60 পিসের একটা dinner set,
Wait, I just saw some little plate.
এটা সবচেয়ে সুন্দর কালার ওইটা,
হোয়াইট, পিঙ্ক, সবগুলাই সুন্দর।
হোয়াইটটা বেশি সুন্দর।
কিন্তু আমি মাল্টি কালার নিচে হচ্ছে এগুলো সবগুলোর separate সেটও আছে।
White, pink, green,
ধরো এটারও 60 পিস বা 40 পিসের তোমার ডিনার set আছে, এটারও আছে,
dark blue,
দেশে থাকলে তো
এটারও আছে, এটারও আছে, সবগুলা সাজানো যায়।
light blue, orange.
কিন্তু আমি যখন নিয়েছিলাম 3 বছর আগে, তখন মাল্টি কালারটা অনেক ভালো যাইতেছিল আর কি।
We got the color.
তুমি এটার উপরে পড়বা আম্মু।
তো 60 পিসের এটা হচ্ছে একটা multi colour dinner set.
I thought it never breaks.
দাঁড়াও দাঁড়াও, তো এটা বাংলাদেশ থেকে কিনছিলাম, খুবই সুন্দর, এটা আমার খুব ভালো লাগছে।
Look, look.
এটা হচ্ছে একটা টি সেটের, এটার অবশ্য ক্যাটল, তারপর হচ্ছে আরও, তারপর এটার
Why they are all spotty?
কি কি জানে আছে, সুগার পট, মিল্ক পট, ওইগুলো চলে আসছিল। এখানে জাস্ট কাপ আর সসারগুলো আছে, এক একটাতে এক একটা কাপ রাখা হয়ে। এগুলো হচ্ছে কাপ, মানে এই 6টা কালারই সবগুলোর মধ্যে 6টা কালারের 6টা, মানে এটা ডিনার সেটটাই হচ্ছে মাল্টি কালারের। না খারাপ লাগতেছে যে এক একটা এক এক কালার, খারাপ লাগতেছে মানে এক একটা এক এক কালার।
না
যখন এটা তুমি মানে টেবিলে দিবা না, সেট আপ করবা, তখন আসলে ভাল লাগবে। এই রাদিয়া তো অনেক আপসেট হয়ে গেছে, বলতেছে আমার ঘরেই গেলে নাকি সব স্পেশাল জিনিস পাওয়া যায়, আমার কাছে সব স্পেশাল জিনিস, ওর কাছে নাকি কোনো স্পেশাল জিনিস নাই।
কেন নাও স্পেশাল কাপ দিয়ে এক কাপ চা খাও। খাবা? খাবো না।
কেন?
তাহলে তুমি রেখে দাও, তোমাদের তো এখানে ডিসপ্লে ক্যাবিনেট আছে, আমার পাশে তো কিচ্ছু নাই, শুধু আমি কিনি, আমার শখ শুধু কেনার, কিন্তু কিচ্ছু সাজাইতে পারি না আমি।
তুই এখানেই তো রেখে দিতে পারো, রেখে দাও।
Well,
আগে বলো আমার জামাইকে আমার জন্য একটা বড় বাসা নিয়ে দিতে, যেন আমি সবকিছু সাজাই রাখতে পারি। এটা যে এক একটা এক এক কালার বিশ্রী দেখা যায়,
না, অনেক সুন্দর হয়েছে মাল্টি কালার।
সাজানোর পরে আরো সুন্দর দেখা যাবে। এটা তো 60 পিস যখন একসাথে রাখলে।
তুমি জানো, আমারও কিন্তু এমন একটা আছে ডিনার সেট,
হ্যাঁ আমি দেখছি।
নামাইছি না এখন।
রাদিয়ার জন্য নামাই, ওনাদের রাদিয়া আপসেট।
ও মনে হয় আরো দুইটা
Radia, we have one.
where?
Cup আছে তোমার, না
ও হ্যাঁ বাসাতে আছে, ট্রু।
বাসায় না?
Where?
ও 8 পিস।
না না না, এখানে নয়, মগ।
Mom,
ও তাহলে
3 4 5 6।
where?
যেই কাপটা বাসায় আছে এটা এই কালারের আছে, এটা সসারটাই ভেঙে গেছে।
I don't see any cups like that.
ও
তার মানে আটটা করে, মানে এটা ছয়টা করে না স্যার, আমি ভুল বলছি, দুইটা করে আসছিল আগে এটার, আর এটা হচ্ছে আটটা সেট।
8টা করে। আগে আরো দুইটা করে, তারপরে বড় তোমার ইয়েও আছে পোলাও, তারপরে রাইসের জন্য আরো বড় আলাদা করে মানে প্লেটারও আছে।
ইয়েস। মানে এই মগ এখানে ছয়টা না, এখানে আরো দুইটা আছে, মানে আটটা করে টোটাল, বুঝছেন? আমার একটা মনে হয়েছে।
সুন্দর তো, প্লেটগুলো Happy অনেক সুন্দর,
Where is it?
ও না, এই দুটো হইছে আবার ইয়া,
ডিফারেন্ট। ও
না মগও আসছে, নুহাশ বাসায় আছে মগ।
চার জন্য
হ্যাঁ মগ আসছে, বাট আটটা করে আমার মনে হয়েছে এখন এটা আটটা করে, বুঝছেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
তো that means তোমার
আমার তো পিঙ্ক কাপটা একদম তাকাই রয়েছে।
আর এটাও সুন্দর। নুহাশ বলছে এটা যদি হইতো সবটা সেট তাহলে আরো সুন্দর দেখা যেত।
হ্যাঁ,
Mommy, do we have everything? But I don't see it.
আছে তো উপরে, দেখাবো তোমাকে।
রেখা দিব।
আমার জামাইয়ের দেখছো কত এনার্জি, সবগুলো গুছাই নিয়ে আসছে বাংলাদেশ থেকে।
যাক মাশাআল্লাহ।
আবার কার্টুনও কিনছে, কার্টুন একদিন আমরা কিনছি কিন্তু এই কার্টুনের সাইজ আর হইছে না, পরে আরেকবার কার্টুন নিয়ে আসছে।
কি বলো তোমরা, একজন একজন করে কথা বলো না, এটাই তোমার জন্য উপযুক্ত, মুখে দিয়ে রাখো।
মুখ বন্ধ।
না মাশাআল্লাহ, নুহাশের অনেক ধৈর্য, অনেক ধৈর্য।